এইমাত্র পাওয়া আনন্দের খবর, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস মহিমান্বিত রমজান শেষে মুসলিমদের দোরগোড়ায় কড়া নাড়ছে ঈদ উল ফিতর। আর সেই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে এবার বিশাল বড় একটি ঘোষণা দিল সৌদি সরকার এবং তাদের চাঁদ দেখার কমিটি, যা শুনে পুরো মুসলিম দেশে খুশির বন্যা বয়ে গেল এবং বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অসংখ্য দেশের মানুষজন এই ঘোষণার জন্য বিশেষ অপেক্ষায় বসেছিল। আজ দীর্ঘ প্রতীক্ষার পর সৌদি আরব সরকার তাদের চাঁদ দেখার কমিটির মাধ্যমে সেই সুসংবাদটি ঘোষণা করল। তবে এখন প্রশ্ন হচ্ছে, সৌদি সরকার এবং তাদের চাঁদ দেখার কমিটি এমনকি গুরুত্বপূর্ণ তথ্য দিল ঈদের চাঁদকে কেন্দ্র করে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অসংখ্য মুসলিম দেশ সৌদি আরবের দিকে মুখ তুলে রয়েছে। তারা কবে সিদ্ধান্ত দিবে আর কবে তারা ঈদুল ফিতর উদযাপন করবে। কিন্তু এবার সৌদি সরকার এমন সিদ্ধান্ত গ্রহণ করল যে সিদ্ধান্ত শুনে বাকি মুসলিম দেশ চাতক পাখির মতো গভীর দৃষ্টিতে দেশটির দিকে তাকিয়ে রইল। তবে হ্যাঁ, দেশটি যে সিদ্ধান্ত নিবে বাকি সব দেশ সেই সিদ্ধান্ততে অটুট থাকবে। এমনকি অনেক মুসলিমরা এটা মনে করে বসেছিল যে কবে সৌদি সরকার নির্দেশনা দিবে আর কবে তারা ঈদ উদযাপন করবে। তবে এবার সৌদি আরব সকল চিন্তা পেরেশানি ধৈর্য শেষ করে এবার এমন একটি সংবাদ প্রচার করল যা শুনে মুসলিমদের হৃদয়ে খুশির বন্যা বয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, যে খবরটি শোনার জন্য ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এমনকি বাংলাদেশ অপেক্ষায় ছিল, সেই সংবাদ প্রকাশ করল সৌদি আরব। বন্ধুরা, আমরা সকলেই জানি সৌদি আরব সহ তার আশেপাশের দেশগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে একদিন আগে ঈদ উদযাপন করে থাকে, আর তাদের দেখা দেখি আমাদের দেশে একদিন পরে ঈদ উদযাপিত হয়।
অর্থাৎ সৌদি আরবে যদি উনত্রিশটা রোজা হয়, তাহলে আমরাও উনত্রিশটা রোজা পালন করে ঈদের আনন্দ উদযাপন করি।
বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুসলমানরা সৌদির চাঁদ দেখা গেলে তারা অনেকটা নিশ্চিত হয়ে যান যে পরের দিন তাদের দেশে ঈদ।
তবে পবিত্র রমজান মাস এবার উনত্রিশ দিন স্থায়ী হতে পারে।
সেই হিসাবেই মধ্যপ্রাচ্যের দেশে ঈদুল ফিতর উদযাপিত হতে পারে
আগামী একত্রিশে মার্চ।
জ্যোতিষী বিজ্ঞানীদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে
এবছর বাংলাদেশের রমজান মাস উনত্রিশ দিনের হতে পারে।
তবে পাকিস্তানের আবহাওয়া অফিস জানিয়েছে এবার ইন্দোনেশিয়ায় নাকি রোজা হবে উনত্রিশটি হতে পারে, এমনটাই ধারণা করছেন। তবে যাই হোক,
যদি এবছর উনত্রিশটি রমজান হয়
তাহলে আমরা মনে করব আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত আমাদের উপরে, আলহামদুলিল্লাহ।